আগের বার কুয়াকাটা পিকনিকে যাইয়া যে ঝামেলা হইছে, তাই এবার চিন্তা করছি কক্সবাজার যামু। এখন ওইনে যাইয়া কি কি করবি হেডে ক।
अच्छा,
কক্সবাজার গেলে আমি কিন্তু লঞ্চে বা বাসে যাইতে পারবো না। আমি যদি যাই তাহলে আমি প্লেনেই যাব।
তুই তো প্লেনে যাইতে চাও, এখন কয়টা দিবি?
170 টাকা।
गजब बेइज्जती है।
তোর আর কষ্ট রে কক্সবাজার যাওয়া লাগবে না, ওই 170 ঠেলই যাইয়ে বাড়ির পিছনে ডোবাই দিয়ে ডুব দে।
যা তোদের পিকনিকে তোরা যা, আমি চললাম না।
এ বয় বয়, তোর লাগে একটা খেলনা প্লেন কিনে দি মনে, হেডে করে লঞ্চ উঠতে যাবি এনে। বয়।
ঠিক আছে।
পিকনিকে কিন্তু সব হিরো আলমের গানই বাজবে।
না না, মাঝে মাঝে সানি লিওনের গানও বাজবে।
কি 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 কি?
মাঝে মাঝে সানি লিওনের গানও বাজবে।
তাহলে ভাই আমি যাব না, তোরা গিয়ে মরগা, আমি চললাম।
আচ্ছা ঠিক আছে, বহ, হিরো আলমের গানই বাজবেন, বহ।
ওই কথাই কিন্তু।
হ্যাঁ বহ, দেখ মন।
कैसे कैसे लोग रहते हैं यार यहाँ। পিকনিকে কিন্তু জমিয়ে খাওয়া দাওয়া হবে।
কি খাবি?
আমি তো সান্ডার ফ্রাই খাবো।
না না ভাই, আমি গুইসাপের ফ্রাই খাবো।
ওই একই লাগলে দুই একটা গুইসা বাড়িতে ধরে লই যাবো, এরপর পিস পিস করে কাটতে খাবো।
পিকনিকে যাইতে পারি ভাই, কিন্তু আমার তিনটা গার্লফ্রেন্ড আছে, ওই তিনটারে নিতেই হইবে, তাছাড়া কিন্তু আমি
गजब बेइज्जती है।
পিকনিকে গেলে আগে তোর ওই গার্লফ্রেন্ডকে ডিভোর্স দিয়ে যাইতে হইবে।
আরে অন্য লোকের বউদের ডিভোর্স দেওয়ার আমি কে?
সবাই শোনো, প্রত্যেকবার রান্না করা রেখে সবাই মেয়ে দেখতে যাস, এবার রান্না করা শেষ করে তারপর সবাই মেয়ে দেখতে যাব।
আরে তোর লাইনের পিকনিকে তুই যা, ও পিকনিকে মোমোরা কেউ নাই।
মেয়ে না দেখতে পারলে সেখানে গিয়ে কি ছিড়বো?
যেখানে মেয়ে নাই সেখানে কোনো পিকনিকও নাই।
তোর পিকনিক তুই কর।